আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে আপনারা পেয়ে যাবেন একদম 100% গ্যারান্টি পাথর স্টোনের 4 পার্ট দুবাই চেরি কাপড়ের বোরকা। বোরকাটি পেয়ে যাবেন একদম নতুনের ভিতর এবং এটা কিন্তু স্টোন একদম গ্যারান্টি পেয়ে যাবেন, কারণ পাথর এটা একদম সেলাই করে লাগানো, ওটার কোনো অপশন নাই। আমরা একটি ডিজাইনটি দেখাবো। আর এই কালারটি পেয়ে যাবেন মাস্টার ইয়েলো কালার, এটা কিন্তু একদম নতুনত্ব, একদম আপডেট একটা কালেকশন, 4 পার্ট জয়েন্ট কাটি স্টাইলের। আর এই পাথরটা কিন্তু একদম গ্যারান্টি সহকারে, এটা উঠবে না। এটা কিন্তু পাইপিং করানো, এখানে পেয়ে যাবেন গোল্ডেন কালারের ক্রিস্টাল কাপড়ের পাইপিং করানো, সেই পাইপিংয়ের সাথে দুই পাশে অনেক সুন্দর করে স্টোনের কাজও পেয়ে যাবেন। বোরকাটি কিন্তু একদম আপডেট দুবাই চেরি কাপড়ের ভিতর পাবেন এবং চারটা কালার থাকছে, সাথে হিজাব থাকছে। বোরকাটা কিন্তু একদম অসাধারণ নতুনত্ব। যারা নিতে চান আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নম্বর আছে, সেখানে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা জয়েন্ট কোটি স্টাইলের, তারপর ভিতরে একদম লাগানো কোটি আর একটা পেয়ে যাবেন জয়েন্ট কোটি। আমরা একটু বোরকাটির হাতার ডিজাইনটা দেখাবো। হাতাটা কিন্তু একদম আকর্ষণীয় হাতা পাবেন, এটা আপনার হুররাম স্টাইলের হাতা, অনেক সুন্দর লুজ হাতা। হাতাটা কিন্তু একদম আকর্ষণীয় একটা হাতা পাবেন। হাতার এক পাশে পাইপিং করানো, সে সাথে চেনের কাজ পাবেন। কাজটা কিন্তু একদম অসাধারণ। আর বোরকার একদম হাত দিয়ে দেখা দেখে হাতা কিরকম লুজ হয়, একটা হাত ভিতরে দিয়ে এপাশ থেকে হাত দিয়ে দেখেন, হাতাটা কিন্তু একদম অসাধারণ। এটা আপনার এখানে অনেকটুক লুজ থাকবে, একদম হুররাম স্টাইলের আপনার এখানে লুজ হাতা, এরকম হাতা সবাই পছন্দ করেন। আচ্ছা, আমরা একটু বোরকার কালারগুলো দেখাবো এবং কোমর মেজারমেন্টের জন্য দুই পাশে ফিতা তো থাকছেই। এটা পেয়ে যাবেন মাস্টার ইয়েলো কালার। এখন আমরা কালারগুলো দেখাই। আর একটা হ্যাঁ সি গ্রিন কালার দেখতে পাচ্ছি, সি গ্রিন কালারটা কিন্তু অনেক সুন্দর। ভিউয়ার্স, আপনারা সি গ্রিন কালারটা নিতে পারবেন, তিনটি সাইজে পেয়ে যাবেন, 52, 54, 56। একদম অসাধারণ এই নতুন বোরকাটি নিতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওর এখানে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা দেখলাম সি গ্রিন কালার, আচ্ছা আরও দুটি কালার আছে, কালারগুলো দেখাবো। একদম আপডেট কালেকশন, অন্য হিজাব সাথে একটা অন্য হিজাব থাকছে। একটি কালার এটা পেয়ে যাবেন পিঁয়াজ কালার, এই কালারটাও কিন্তু নিতে পারেন, এই কালারটা অনেক সুন্দর, পিঁয়াজ কালারটা কিন্তু খুব ভালো লাগবে। কাজগুলো কিন্তু একদম নিখুঁত কাজের, এই কাজটা কিন্তু একদম 100% গ্যারান্টি, সুতা দিয়ে লাগানো, ওঠার কোনো অপশন নাই। দারুণ একটি বোরকা দারুণ একটি বোরকার মডেল এটা, একদম 4 পার্টি স্টাইলের। আচ্ছা, আমরা সর্বশেষ আর একটা কালার আছে সেটা দেখাবো। আর একটা বোধহয় কালো কালার হবে, কালো কালারটা কিন্তু খুব আকর্ষণীয়, কালোটা দেখতে পারেন, কালোটা কিন্তু খুব সুন্দর। এটা আপনার পাইপিংটা কিন্তু দারুণ একটা কম্বিনেশন, খুব ভালো লাগবে। আর কাপড়টা অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের ভিতর, কাপড়টা পাওয়া যাবে না অরিজিনাল দুবাই চেরি কাপড়ের ভিতর। এটা কিন্তু একদম পরেও খুব আরাম পাবেন, মানসম্মত প্রিমিয়াম কোয়ালিটি দুবাই চেরি ফেব্রিক্সের ভিতরে পেয়ে যাবেন। সাথে একটা অনেক সুন্দর হিজাব ওড়না পাবেন। আমরা একটা হিজাব ওড়না দেখাই, এটা দেখালাম কালো কালার, একটা ওড়না দেখায়।
হ্যাঁ, ওড়নাটা কিন্তু চেরি কাপড়ের ভিতরে পেয়ে যাবেন। অন্য পাশে একদম নতুন আমাদের কালেকশনটা, আজকের এই কালেকশন একদম ইনটেক। আমরা প্যাকেট তেন খুলে ভিডিও করতেছি। একদম চেরি কাপড়ের ভিতরে পেয়ে যাবেন হিজাবটা। হিজাবটা কিন্তু এক পাশে পাইপিং করানো, এক পাশে সুন্দর স্টোন ওয়ার্কের কাজ, আর একদম চেনের কাজ পেয়ে যাবেন চেরি কাপড়ের ভিতরে। তো ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন এবং যে পণ্যটা দেখছেন সেম ডিজাইনই পেয়ে যাবেন। এবং নতুন নতুন বোরকার ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আজকে আমরা এখানে শেষ করব। খোদা হাফেজ।